জিতবে এবার বিপুল ভোটে শালিক মার্কাই চেয়ারম্যান পদে।
শালিক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী কুসুমপুর উপজেলা পরিষদ নির্বাচনে কুসুমপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ রেজাউল করিম রেজা ভাই। রেজা ভাইকে
চেয়ারম্যান পদে শালিক মার্কাই, শালিক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা শালিক মার্কা, সবার সেরা মার্কা শালিক মার্কা, জনপ্রিয় মার্কা শালিক মার্কা, শান্তিপ্রিয় মার্কা শালিক মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা শালিক মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রেজাউল করিম রেজা ভাইকে বেছে নিন। রেজা ভাইয়ের শালিক মার্কাই ভোট দিন। রেজা ভাইয়ের সালাম নিন, শালিক মার্কাই ভোট দিন। রেজা ভাইয়ের আদাব নিন, শালিক মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী রেজাউল করিম রেজা ভাই। রেজা ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা শালিক মার্কা। উন্নয়নে অংশ নিন, শালিক মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, শালিক মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, শালিক মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, শালিক মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি শালিক মার্কার বিজয়ের ধ্বনি। হ্যাঁ, বিজয়ের মালা পরবে কারা?
রেজাউল করিম রেজা ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
রেজাউল করিম রেজা ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, শালিক মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, শালিক মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
শালিক মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কা,
জনপ্রিয় মার্কা,
রেজা ভাইয়ের শালিক মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
রেজাউল করিম রেজা ভাইয়ের শালিক মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
শালিক মার্কা, শালিক মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
শালিক মার্কা, শালিক মার্কা,
কি সুন্দর মার্কারি, কি সুন্দর মার্কারি, কি সুন্দর মার্কারি,
শালিক মার্কা, শালিক মার্কা,
শালিক মার্কাই ভোট চাই, শালিক মার্কাই ভোট চাই, শালিক মার্কাই।
আল্লাহ তুমি দয়াবান, শালিক মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, রেজাউল করিম রেজা ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সদা মাটা মঞ্জার রেজাউল করিম রেজা ভাই নাম তার। রেজা ভাইয়ের মার্কা শালিক মার্কা, রেজা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? শালিক মার্কার ভোটার যারা। শালিক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া শালিক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, শালিক মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা শালিক মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
শালিক মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
শালিক মার্কা।
প্রিয় এলাকাবাসী, শালিক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে শালিক মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
শালিক মার্কার হবে জয়, ও নানি গো, শালিক মার্কার হবে জয়।